দর্শক, আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব ঢাকা 10 আসনের বস্ত্রমন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মন্নান সাহেবের গ্রামের বাড়ি। এই গ্রামের বাড়িটি অবস্থিত নোয়াখালী সদর উপজেলার 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড পশ্চিম চর উড়িয়া গ্রাম। একেবারে ওনার গ্রামের বাড়ির সামনে আমি অবস্থান করছি। আর ওনার গ্রামের বাড়ির সামনে তিনি একটি মসজিদ নির্মাণ করেছেন বিশাল একটি গম্বুজ দিয়ে, এবং ভিতরে খুবই সুন্দর করে টাইলস দিয়ে আল্লাহর ঘর মসজিদটি সাজিয়েছেন। এই মসজিদে প্রায় অন্তত 1000 মানুষ জামাতের সহিত জুমার নামাজ আদায় করতে পারবেন। আর ওনার গ্রামের বাড়ির আশপাশের চিত্র এই মুহূর্তে সরাসরি Sobuj TV চ্যানেলের ক্যামেরার ফ্রেমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। ওনার বাড়ির সামনে রয়েছেন ওনার দেওয়া মন্নান কলেজ, আছেন হাই স্কুল, আছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রিয় দর্শক, এখানে হাজার হাজার শিক্ষার্থীরা পড়াশোনা করছেন। আর আমি আরেকটা বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা জানতে পেরেছি তিনি কিন্তু খুবই অসুস্থ। আমরা সকলেই ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন এবং নেক হায়াত দান করেন। প্রিয় দর্শক, এই যে মসজিদের চিত্রটা, এই মসজিদটি দেখার জন্যে অনেক লোকই প্রতিনিয়ত এখানে আসি ভিড় করেন। প্রিয় দর্শক, তো সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে আজকে দেখালাম মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মন্নান সাহেবের গ্রামের বাড়ি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা like, comment, share করবেন। আবারও দেখা হবে আরেকটা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত সবাই সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সকলের সুস্বাস্থ্য কামনা করছি প্রিয় বন্ধুরা।